Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. মোমবাতি রেখে ধরাইবো। ধরা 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 না, মোমবাতি ধরা। হ্যাঁ হ্যাঁ, আর না, somebody light up the মোমবাতি, প্লিজ। হ্যাঁ হ্যাঁ, এ পাশে আছে আসফার, নো আসফার। হ্যাঁ, কেন?
I know, I know, আসফার দেখতেছে।
লাদার গো, এই কো বার বার।
মার মার।
Okay, ready.
Careful, not too close.
Yeah, bro, what is it?
How'd you snap it?
তুমি আছে দাও, ময়দা দাও, ওটা তোমারটা দাও।
বিউটিফুল। এটা ওই দোকানেরই কেক, হ্যাঁ?
That one's upside down.
তোমার আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।
তোমার আঙ্গুল আবার পুড়ে না যায়।
আগুন লাগছে, হাতে আগুন লাগবে।
চলো বাবা। Make sure you burn the hair. এটা কি?
আদরন আদরন, হ্যাঁ, এটাও ধরো, ওটা ধরো।
Take it out.
আরে খোদা, upside down.
Just take it out. Don't, don't, don't.
হ্যাঁ, ready, ready, blow the candle. Do it, do it, do it. তালিয়া, তালিয়া, তালিয়া। কেকটা কাটো, কেকটা কাটো।
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday, dear Shama. Happy birthday to you. Yay! Enam ভাইকে খাওয়ান আগে, এনাম ভাইকে আগে।
আলাম ভাই।
আলম ভাইকে খাওয়ান, আলম ভাই, আলম ভাই বউকে খাওয়ান।
খাও।
কিসের ন্যাপকিন দে তো বাবা। ঈশান, can you give some napkin?
আমি খাবো না।
একটু খাও। হ্যাঁ হ্যাঁ, thank you. এই যে ন্যাপকিন একটু দিতে।
কেকটা বেস্ট, বেস্ট কেক।
এবার বন্ধুদের খাওয়াই দাও।
কারণ আমি সবাইকে একটু চামচ দিয়ে খাই।
হ্যাঁ, চামচ দিয়ে।
হুম হুম হুম।
গুড মর্নিং এভরিবাডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। বাড়ি ঘরের এক লন্ডভন্ড অবস্থা। যাই হোক, অনেকেই ভাববেন এটা পড়ে আছে, এটা ফেলে দিব, সেই জন্য রাতে আর কিছু করা হয়নি। মোটামুটি বাইরে যেসব ছিল ওগুলা খাবার নেই বেশি, ফেলে দেওয়া হবে। শুধু একটু তেহারি আছে, সেটা বাইরে। এই যে দেখেন আফটার পার্টি এফেক্ট, একেবারে হুজ্জুতি হুজ্জুতি হুজ্জুতি। তারপরেও ফ্রেন্ডরা কালকে যাওয়ার আগে অনেকটা হেল্প করে দিয়েছে খাবার দাবার উঠিয়ে। আর মোস্টলি যেটা হয়েছে পিঠা সবাইকে বলেছি নিয়ে যেতে, কারণ এতগুলো পিঠা বাসায় থেকে গেলে আমার তো একার পক্ষে খাওয়া সম্ভব না, আর আমি অনেক জিনিস এখানে খাইও না, মানে একেবারে এক হুজ্জুতি হয়ে গেছে, সিরিয়াস অবস্থা। তা এখন এগুলো ক্লিন করতে হবে এই ভেবে আর ঘুম, মানে বেশিক্ষণ যে ঘুমিয়ে থাকবো সেটাও পারলাম না। তা এখন খুব মাথা ধরেছে, সেজন্য একটু কফি খাবো, তারপরে মনে করেন আস্তে আস্তে কাজ শুরু করব। বাট কালকে খুবই খুবই মজা হয়েছে, সবাই হোপফুলি খুব মজা পেয়েছে, কারণ সবাই মিলে খুব আনন্দ করেছি, আমরা গেম খেলেছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, মেইনলি হচ্ছে আমাদের মনে করেন যে ফটোশ্যুট করে আমরা সবাই খুশি, এরকম অবস্থা। যাই হোক, যেখানে যা মানে খাওয়া দাওয়া ভার্মে যাক, আমাদের ছবি তুলতে হবে। তো যাই হোক, ছবি টবি তুলেছি, সবাই মিলে খুব এনজয় করেছি। ও মানে টায়ার্ড, মাথা ব্যথা যে কী লাগছে জানি না। আর আমার তো যেহেতু অনেক সকাল উঠে অভ্যেস, আমার না কিছুতেই জোর করে চাইলেও আমি শুয়ে থাকতে পারি না, তো সেটাই হচ্ছে কাহিনী। তোর ওটার উপর ওঠার কি দরকার? হ্যাঁ, মার দেবো কিন্তু। বুঝেছি আমি ওকে মারবো। আয়, কি রে বাবা, এটার উপর কেন উঠছো তুমি দুষ্টু পাখি? পাগলা, এই পাগলি, এই যে একটা পাগলি হয়েছে। ওই স্মোকিকে আমার পাগলা পাগলা বলে অভ্যাস, সেগুলোকে এখন পাগলা পাগলি বলি। সামটাইম জিজেল বলে mum there girl there girl, মনেই থাকে কি হুয়া। তো যাই হোক, চলেন কফি খাই, পরে কথা। মানে কফি দিয়ে খাবো ওই জায়গাটা দেখেন হুজ্জুতি হয়ে গেছে, মানে কি বলবো।
এখন বাজে বেলা 4টা, বাড়িঘর মনে করেন যে অনেকটা, অনেকটা না সবটাই গুছিয়ে ফেলেছি, শুধু কিছু কিছু জিনিস আছে যেগুলোকে মনে করেন যে পরে উঠাতে হবে। তো এখন সেজে গুজে কোথায় যাচ্ছি? সেজে গুজে যাচ্ছি হচ্ছে একটা 16 birthday party তে, সেটা হচ্ছে দিনা ভাবির বাসায়। তো ঘরে কিছু চেঞ্জ এসেছে, সেটা পরে দেখাবো না। আমি একটু ঘর ফ্লিপ করেছি, গুছিয়েছি, তো সেগুলো পরে দেখাবো না। তো এখন যাচ্ছি দিনা ভাবির বাসায়। তো চলেন ওখানে যে যদি সম্ভব হয় শেয়ার করবো, না হলে তো নাই, ঠিক আছে। আর ওই এই জ্যাকেটটা, জ্যাকেট না, একটা সোয়েটার কার্ডিগান টানিয়ে ফেলে রেখে গেছে, ওকে তো দিতে হবে। এই হচ্ছে কাহিনী। তো দেখেন বাড়ি করে গুছিয়ে সব ধুয়ে মুছে একবারে সুন্দর উঠিয়ে ফেলেছি। ডিশওয়াশারটা এখন শুধু অন করতে বাকি। তো চলেন পরে দেখা হচ্ছে তাহলে আবার। এসেছি প্রায় অনেকক্ষণ, বাট ভুলে গেছি। তো ডিনার আয়োজন এখানে আমাদের অ্যাপিটাইজার ছিল, আমি যে এসে আড্ডা মারতে বসেছি সব ভুলে গেছি। এটা হচ্ছে অ্যাপিটাইজার, আর এখানে হচ্ছে আমাদের ডিনার, আর এটা হচ্ছে কিছু ডেকোরেশন। তো ঠিক আছে, আমরা এখন একটু খাই, পরে কথা। আসলে আড্ডা দিতে দিতে কোথায় কখন ভুলে গেছি নিজেও জানি না। আর এ হচ্ছে আমাদের গেস্ট, এটা হচ্ছে খুবই একেবারে মানে কি বলবো গার্লস পার্টি। নিবা ভাবি, জলিং, ফারজানা, ও হচ্ছে নিশি, পিউনি, আর হচ্ছে ভাবি, আর এ হচ্ছে নিপা ভাবির বড় মেয়ে।
তো ঠিক আছে, আমরা খাই এখন, চলেন। তো এই হচ্ছে কেক, দিনা ভাবির মেয়ের সুইট 16-এর cake. Looks really really yummy. কেকটা খুবই ইয়ামি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো টেবিল সেট আপ হচ্ছে, টেবিল সেট আপ হোক, আবার একটা ছবি নিব না।
আমার ডিজাইন কই? লাইট জ্বালানো যাবে না?
We're gonna take picture. No, you're too late. We're gonna cut the cake and leave. Now. Bring food here and eat. জলদি করো।
না, এটা এ ভাইয়া কিন্তু আমি শুনছি ওর আগেই বিয়ে।
Ready? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। Ready? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Meherun. Happy birthday to you.
একটু কেক কাটবা?
হ্যাঁ, কেক কাটো।
একটু কাটো। না।
ওকে, কাটো কাটো কাটো। তালিয়া।
দেখো, আমি একটু আসবো মাম্মি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্রো, একটু আসি bro. Can I come, bro?
No, no, stay there, stay there. Go, go, go.
একটু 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 আর একটু। না না, এটা এটা সত্যি দিব।
Thank you. Oh. তো এটা হচ্ছে জন্মদিনের পরের দিন, স্কুলের পরে। এখন কোথায় যাচ্ছি, যেহেতু রমজান চলে আসছে, আর একবার টিকটক খুললেই দেখছি যে মার্শালে রমজানের ডেকোরেশন পাওয়া যাচ্ছে। তা আমিও মনে করেন যে কাজের পরেই চলে গেছি, না এখনও যাচ্ছি, মার্শালে যাচ্ছি। আর যেই শীত পড়েছে মানে কি বলবো, তারপরেও মানে গেলাম, দেখলাম যে অনেক সুন্দর সুন্দর রমজানের যে ডেকোরেশন এসেছে। আর রমজানের ডেকোরেশন আমেরিকার একটি স্টোরে পাওয়া মনে করেন যে আমরা মুসলিম হিসেবে তো মনে করেন খুব বিশাল ব্যাপার আমাদের জন্য, তো সেই জন্য গেলাম। আর আপনারা জানেন রমজানকে ঘিরে প্রতি বছর আমার একেবারে খুব মানে একটা আনন্দ কাজ করে, যাই বলবো আমি বাচ্চাদের মতোই করি রমজান ঈদ এলে। তো জানি না এটা কতদিন থাকবে, থাকবে, যাই হোক। তো এখন কি হয়েছে, আমি তো মনে করেন যে মার্শাল এটা হচ্ছে মানে দুই তালা, তো খুঁজতে খুঁজতে আপ অ্যান্ড ডাউন এখানে সেখানে সব জায়গায় খুঁজছি, মানে খুঁজতে যে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, বাট নিজেকে খুব কষ্ট করে ধরে বেঁধে রেখেছি যে না আজকে আমি রমাদানের ডেকোরেশন ছাড়া আর কিছুই কিনবো না। তো খুঁজে খুঁজে মানে কি বলবো হন্যতন্য হয়ে গেছে। আর দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস এসেছে। তো খুঁজে খুঁজে এক পর্যায়ে না পেয়ে এখানে যে ওয়ার্কার আছে ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই ডেকোরেশন রমজানের ডেকোরেশন আছে কিনা। তো ওই লোকও মানে বললো যে একটু হোল্ড করো, আমি আমার ম্যানেজারকে জিজ্ঞেস করি।
তো যতক্ষণ হোল্ড করছি ততক্ষণ আবার একটু ঘুরে ঘুরে দেখছি। তো যাই হোক, আমি তো ভেবেছি যে রমজানের ডেকোরেশন মনে হয় যে একেবারে ওদের হলিডে মানে ক্রিসমাসের সময় যেরকম একেবারে যে কোনো শপেই যান ক্রিসমাস ডেকোরেশন একেবারে ঢুকলেই পাওয়া যাবে, তো আমি ভেবেছিলাম ওরকম কিছু একটা হবে। বাট একদম পিছন থেকে সামনে পর্যন্ত অলরেডি 2-3 বার রাউন্ড দিয়েছি, ভেবেছি আমি কোথাও মিস করে মানে করছি বুঝি, তো না, মিস কিছুই করিনি। তো লোকটা এসে বলল যে হ্যাঁ আছে, সামনের একটা রোতে অল্প কিছু ডেকোরেশন আছে, তুমি যদি চাও যে দেখতে পারো। তো সামনের সেই রো কোথায় সেটাকে খুঁজতে খুঁজতেও মনে করে যে হন্তদন্ত হয়ে যাচ্ছে। আমি তো গোল্ডেন ডেকোরেশন এই দেখে ভাবলাম যে এগুলোই বুঝি রমজানের ডেকোরেশন। তো না, এই যে সেই জায়গা যেখানে দেখালো, আমি তো এই ঈদ মোবারক সাইন দেখে খুবই খুশি হয়ে গেছি, বাট শেলফ দেখে মনটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, লিটারেলি কিছুই নাই। যাও এই ল্যান্টার্নটা পছন্দ হয়েছে, আমি কাঠের মধ্যে উঠিয়েও নিয়েছিলাম যে এত সুন্দর জিনিসটা নিয়ে যাই। তারপরেও খুব ভালো করে একেবারে মানে দেখতে যেয়ে দেখলাম এটার মধ্যে রাস্ট পড়ে গেছে, মানে জং ধরে গেছে। আর ওই যে নীল রঙের যে সাইনটা দেখতে পাচ্ছেন, সেই সাইনটা হচ্ছে গিয়ে মোবারক সাইনটা ভাঙা। মানে খুব বেশি যে ডেকোরেশন এসেছিল তা না, খুব অল্প ডেকোরেশনই এসেছিল, তার মধ্যে মনে করেন যে ভাঙা টুটা হয়তো আমার আগে কেউ এসেছে নিয়ে গেছে। যে দেখেন কতটা জং ধরেছে। এই জং দেখে তো ভাবলেন যে না, পয়সা খরচ করে জং ধরা জিনিস নিব না, আর এর মধ্যে যদি আবার সময় পাই তাহলে এসে আবার দেখব। তো সেইখান থেকে মনে করেন যে চলে গেছি হচ্ছে গ্রোসারিতে। আপনার ভাইয়া আর আমি বললাম যে বাসায় রান্না করতে হবে, চলো গ্রোসারিতে যাই। তো গ্রোসারিতে চলে গেছি। তো গ্রোসারিতে এসে আজকে মানে ভালোই সবজি টবজি দেখলাম, মানে ফ্রেশ সবজি। কারণ এখানে হয় কি, যেটা থার্সডেতে বা থার্সডেতেই মোস্টলি ইন্ডিয়ান গ্রোসারিতে সবজিগুলো আসে, যেহেতু ফ্রাইডে তারপর স্যাটারডে সানডেতে সবাই বাজার করতে যায়। তা আজকে তো বাজার করতে যে বিশাল কিছু জিনিস দেখেছি। এই আলুটা কিভাবে খায় আমি ঠিক জানি না, বাট নিতে ইচ্ছা হয়েছিল। কলার মোচা আমি কখনো করিনি, সেই জন্য রান্না করলাম না। বাট আজকে কি দেখেছি সেটা দেখাবো। তার আগে দেখেন এই পেঁপেগুলা, মনে করেন যে এত বড় বড় পেঁপে, আর পেঁপের পাশেই ছিল স্পেশাল জিনিস কুলবড়ই। কুলবড়ই আমি আগে একদিন অন্য একটা গ্রোসারি থেকে নিয়েছিলাম। আর খেতে ঠিক দেশের মতো টেস্ট না, বাট দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি, এখানে যা পাই সেটাই। তো অনেক ভালো ভালো ফ্রেশ সবজি এসেছে। তো এখানে শুধু যে কুলবড়ই এসেছে তা না, আমাদের যেই ছোট ছোট দেশে বড়ই গাছ, আপনারা আমি শিওর বাংলাদেশে যারা থাকেন সবাই চেনেন, সেই ছোট বড়ই আজকে এই দোকানে পেয়েছি। মানে সেই বড়ই দেখে আপনাদের ভাইয়া যে কি খুশি। মানে আমি কিন্তু এই টক জাতীয় ফল টল দেখলে অত একটা খুশি হই না। আপনাদের ভাইয়া বড়ই বলেন, তেঁতুল বলেন, কাঁচা আম, এগুলো দেখলে সে বিশাল খুশি হয়ে যায়। আমি খেতে পারি না, যেহেতু আমার খুব অ্যাসিড হয়। আর কাঁচামরিচগুলো খুবই ফ্রেশ ছিল, তো ঘরে ছিল। তারপর আপনার ভাইয়াকে বললাম একটু নিতে। আর এগুলো হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাকের দেখে মনে করেন যে একটু কান্নাই পাচ্ছিল, খুবই মানে যাহাতা অবস্থা। তাও একটা মোটার দাম হচ্ছে $2.50।
তো নিলাম না, ভাবলাম মনে হচ্ছিল যে একটু বেশি প্রাইস, আর এক মুঠা নিয়ে যতটুকু রান্না করব সব একেবারে শেষ হয়ে যাবে। বাজার থেকে ফিরে এসেছি, এখন বাজে সন্ধ্যা 7:22, 23, এই যে দেখেন। তো এখনই রান্নাবান্না বসিয়েছি, নাহলে যেটা হবে কালকে আমাদের দাওয়াত আছে, দাওয়াত থেকে এসে হুড়বুড় করতে করতে আর সময় হবে না, তারপর সারা সপ্তাহ না খেয়ে থাকতে হবে। তো এখানে হচ্ছে এটা কি, এটা হচ্ছে ডাটা শাক বসিয়েছি সেদ্ধ, লবণ দিয়ে ধুয়ে ভালো করে কুমড়া কাটছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে যে অল্প না, ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে এই যে কুমড়া দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু ডাটা দিয়ে ঝোল করবো, আর হচ্ছে সিম এনেছি, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করবো। এই হচ্ছে কাহিনী। তো এই শাকটা আমি কীভাবে রান্না করি দেখাই। তো প্রথমে যেটা করেছি, শাকটাকে কেটে ভালো করে ধুয়ে একটু সামান্য মানে লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ বসিয়েছি। তারপর এটাকে আমি থেতো করব। তো দেখা মানে পুরো প্রসেসটা যদি ভুলে না যাই। তো কাটা বাটাটা ঝটপট আগে ফিনিশ করি, তারপর কথা চলেন। তো এখন যেটা করবো, এই যে এটা দিয়ে এটাকে ভালো করে থেতো করবো, কারণ এক হাতে ক্যামেরা তো আরেক হাত দিয়ে মনে করেন যে আমি ধরে রেখে এটা করতে পারবো না। তো এই ডাল ঘটিয়াটা নিয়েছি, এটা দিয়ে এখন এটাকে থেতো করবো, পানিটা একটু কমুক, ঠিক আছে? তো থেতো করার পর দেখাচ্ছি। তো এখানে সুন্দর করে এটা এরকম হয়ে গেছে, এটাকে আর ম্যাশ করবো না। যদি চান আরও ম্যাশ করতে পারেন, বাট আমি এতটুকুই রাখবো যাতে একটু আশ আশ থাকে, একটু ফাইবার তো দরকার, তাই না? তো যাই হোক, পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, এটাকে যখন আমি ভাজবো তখন আরও শুকিয়ে যাবো। তো এটাকে কি কি দিয়ে ভাজবো, এটা কি স্পেশাল কিছু না, যদি চান চিংড়ি টিংড়ি দিয়ে ভাজতে পারেন, বাট আজকে আমি একদম প্লেন সিম্পল শাক ভাজি করবো, তো সেটা দেখাচ্ছি। দাঁড়ান, একদম দেশে এরকম করে করে, তো দেশে তো কিভাবে করি মানে আমি দেখেছি আমার বাসায়, তো সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি, দাঁড়ান। তো ঠিক আছে, এটা হয়ে গেছে। এখন এটাকে ফোড়ন দিব বা বাগার দিব বা যেটাই করব সেটা করব, তার আগে কাটা বাটাগুলো ফিনিশ করি, তারপর দেখাচ্ছি। যেহেতু এক্সস্ট অন করেছি সেই জন্য এখানে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। যাই হোক, কারণ অ্যাকচুয়ালি যেটা হয় সরাসরি ভয়েস ওভার করলে না আমার এডিট করতে সুবিধা হয়, তখন আর ভয়েস ওভার করতে হয় না। এই ভয়েস ওভারের জন্য আর দিন দিন দেখছি যে ভিডিও আমার পোস্ট করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, প্যানের মধ্যে দিয়েছি তেল, পরিমাপ মতো মানে তেল দিয়ে দিবেন, যতটুকু শাক ওই পরিমাণে তেল দিয়ে দিবেন। তার মধ্যে আমি দিলাম হচ্ছে কাঁচামরিচ কিছু ফালি করে নিয়েছি, কিছু রসুন, রসুনটা একটু বেশি করে দিন, রসুন আর একটু পেঁয়াজ। বাস এটাকে এখন যেটা করব একটু মানে ভাজা ভাজা করব। আমি যেহেতু একটু দেরি করে রান্নাটা বসিয়েছি, আমার একটু তাড়াহুড়া, সেই জন্য পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিয়েছি। নর্মালি যেটা হয় রসুনটাকে একটু আগে ভাজা ভাজা করে তারপর পেঁয়াজটা দিন, তা আমি দুটাকে একসাথে দিয়ে দিয়েছি। তারপর আর কিছুই না, এখন এটাকে আমরা মনে করেন একটু রসুনটা যখন ভালো করে ব্রাউন হয়ে একটা স্মেল, রসুনের ভাজা স্মেল বের হয়ে যাবে, তখন শাকগুলোকে দিয়ে দিব। অনেকে এটাতে শুকনা মরিচ দেয়, যদি চান শুকনা মরিচের ফোড়ন দিতে পারেন, বাট যেহেতু আমি শুকনা মরিচটা খাওয়া অ্যাভয়েড করছি সেই জন্য দিচ্ছি না। এই যে দেখেন সুন্দর যখন গোল্ডেন হয়েছে দেখবেন যে রসুনের ফ্লেভারটা বের হয়ে গেছে। বাস কাম সারা, একেবারে যেই থেতো করে শাকটা দিয়েছি সেটা মানে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর আমি যেহেতু থেতো করার সময় লবণ দিয়েছি সেই জন্য লবণটা না একটু বুঝে শুনে দিন, কারণ একবার সিদ্ধ করার সময় দিলাম আবার ভাজার সময় দিলাম, তখন তো একেবারে লবণে লবণ হয়ে যাবে। আসলে আমরা বাঙালিরা যেখানেই যাই যত দামি দামি ভালো ভালোই খাবার খাই, দিন শেষে ঘরে এসে একটু শাক একটু মাছ ভাত পেলেই মনে করেন যে একেবারে শান্তি। মানে যতই ডিস্কো নাচ নাচেন, এন্ড অফ the day মনে করেন যে আপনি বাঙালি, আপনার সব কিছুই বাঙালিয়ানা থেকেই যায়। আমেরিকাতে এসে অনেকেই দেখবেন একেবারে পুরা হাইফাই ডিস্কো, তারপর এন্ড অফ the day বাসায় যেয়ে দেখবেন সেই লুঙ্গি পরে ম্যাক্সি পরে মনে করেন আলু ভর্তা ডাল কাঁচা মরিচ ডলে ভাত খাচ্ছি। তো যাই হোক, শাক দেখলেন, শাকটা খুব সুন্দর হয়েছে, খুব খেতে ইচ্ছে হয়েছিল, বাট ওই যে বললাম কাজ থেকে মার্শাল গিয়েছি, বাজার গিয়েছি, এসেই মনে করেন ঝটপট একটু রুটি কি বলে একটু কাবাব নিয়ে এসেছিল আপনার ভাইয়া, সেটা খেয়ে মনে করেন যে আর খাওয়া হয়নি। তো এটা খাবো ইনশাল্লাহ পরে। তো এখানে কি রান্না করছি সেটা বলি। এখন এটা রান্না করব হচ্ছে ইলিশ আর চিংড়ির দোমাছার একটা ঝোল কুমড়া দিয়ে। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চিংড়ি মাছ খুব বেশি দিব না। এই রেসিপিটা আমি অ্যাকচুয়ালি আমেরিকাতে আসার পর খেয়েছি, তাও মনে করেন আমার আম্মু যখন এসেছিল আমেরিকাতে তখন প্রথম এসে একদিন রান্না করেছিল, খেয়ে হায়রে কি যে মজা লেগেছে। তারপরে ওই রেসিপিটা মনে করেন একবার দুবার আমি অনেক ধরনের মাছ দিয়ে রান্না করেছি, অনেকভাবেই রান্না করেছি, বাট এই মনে করেন ইলিশ আর চিংড়ির কম্বিনেশনটা খুবই বেশি ভালো হয় বলে আবার রান্না করছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো আপনারা মানে খেতে পারেন। আর আমি আজকে রান্নাটা কেন শেষ করলাম, যদি আজকে রান্নাটা না শেষ করি, মনে করেন মোটামুটি সপ্তাহে আমাদের দাওয়াত বা বাইরে কোনো একটা প্ল্যান থাকে, তো সেই জন্য উইকেন্ডেতে না রান্না করা হয় না। তো যদি রান্না করে না রাখি তাহলে মনে করেন উইকডেজে মানডে থেকে আবার না খেয়ে বসে থাকতে হবে, কাজ থেকে বাসায় এসে কোনো খাবার দাবার পাবো না। তো সেই জন্য কষ্ট হলেও একদিন একটু বেশি করে রান্নাটা করে রেখে ফ্রিজে রেখে দিই, তারপরে মনে করেন যখন যেটা। আর রান্না যখন আমি করি আমি এক পদের তো আর করি না, কয়েক পদের ভ্যারাইটি করি যাতে এক একদিন এক একটা খাওয়া যায়। তো এই সপ্তাহে মাংসের কোনো আলাই বালাই ছিল না, কারণ গত 2 দিন আগে আপনার ভাইয়া ডিম আর ফুলকপি দিয়ে একটা ঝোল করেছিল, সেটা আছে। আর বাচ্চাদের জন্য মনে করেন যে পাস্তা বা এটা সেটা শুটসাট একটা কিছু করে দেওয়া হয়। তো যাই হোক, এখানে মাছের যে মশলা সেটাই দিয়েছি, পেঁয়াজ খুব মিহি কুচি করে দিয়েছি, যে আপনারা যদি চান পেঁয়াজের বাটা দিতে পারেন, বাট আমি পেঁয়াজ খুব মিহি কুচি করে দিয়েছি, রসুন বাটা দিয়েছি, তার সাথে হলুদ, মরিচ আর হচ্ছে জিরার গুঁড়ি। এই মাছটাতে মনে করেন যে একটু জিরার গুঁড়ি দেই আমি। ইলিশ মাছে অনেকেই বলে যে জিরা গুঁড়া বা অন্য কিছু দিতে হয় না, বাট আমি সামটাইম দিয়ে দিই, যেটা সত্যি কথা। আমার ইলিশ মাছ যখন ভেজে ঝোল রান্না করি তখন জিরার গুঁড়িটা দিলে ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে দেখেন এখন এরকম করে কুমড়োগুলো কেটে নিয়েছি। কুমড়ো আবার কিছুটা রেখে দিয়েছি, অল্প একটু, বেশ সামান্য। ফ্রিজে একটু বাঁধাকপি আছে, সেটা দিয়ে ভাজি করে ফেলবো, কারণ শুধু মাছ দিয়ে তো আর খেলে হয় না, একটু ভাজি টাজি খেতে হয়। তো এখন মানে যেটা হচ্ছে মেন থিং, কুমড়াটাকে আগে একটু কষাবো। আর কুমড়া তো এমনই একটা সবজি যে বেশি কুক হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, স্পেশালি আমেরিকাতে কুমড়া খুব অল্প সময়তে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য কুমড়াটাকে হালকা একটু কষা টষা দিয়ে দিলাম। তারপরে যেটা হয়েছে, ইলিশ মাছটা বেশ ভালো। এবার আপনার ভাইয়া যে কয়েকটা ইলিশ মাছ মানে কিনেছে সবগুলোই মোটামুটি ভালো ছিল। সেদিনও সরিষা ইলিশ করেছিলাম, আর মানে এই মাছটা ভালো। আর যেটা হয় মাছের মানে অনেকদিন পুরনো হয়ে গেলে না একটা গন্ধ থাকে, সেই মাছ আপনি যত যেভাবেই রান্না করেন খেতে ভালো লাগে না। তো এই মাছটা বেশ ভালোই ছিল। তো কুমড়াটা একটু নাড়াচাড়া দিয়ে মনে করেন তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ভালো বড় বড় ছিল। এই চিংড়ির প্যাকেটটা আমরা নিয়েছি হচ্ছে কস্টকো থেকে, $21 না $22 মতো নিয়েছে, ভালোই। তো এই যে এখন যেটা হয়েছে, এখন এটাকে কষাবো। পুরো মনে করেন যে রেসিপিটা আমি কাটছাট না করে ঝটপট দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মনে করেন চিংড়ি দিয়ে ডাটা রান্না করেছি, সিম ভাজি করেছি, তো আর কি কি করেছি দেখাবো না। তো এই যে দেখেন খুব ভালো করে এখন একটু কষিয়ে নেবো, যেহেতু চিংড়ি মাছ। তারপরে আর কিছুই না, এখন ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রেখেছিলাম, এখন এগুলো উপরে বিছিয়ে দিব। মানে দেখেন ইলিশ মাছগুলো কিন্তু বেশ মানে ভালো। আর আমি যখন এই ইলিশ মাছ কিনতে বলি আপনার ভাইয়াকে, যদি আপনার ভাইয়া যায় বলি একটু মোটা পিস করে কেটে নিয়ে আসতে, কারণ আপনি যদি না বলেন এখানে এত পাতলা পাতলা পিস করে যে মাছ মনে করেন যে চুলার পাশে রাখলে মনে হয় সিদ্ধ হয়ে গলে যায়, এরকম অবস্থা। সেজন্য একটু মনে করেন যে ভালো সাইজের একটু করলে খেতেও ভালো লাগে। তা আজকে শুধু মাথাটা বাদ দিয়ে সবটাই নিয়েছি, তো খেয়ে নিচ্ছি। আর রোজা তো দেখতে দেখতে এসে যাচ্ছে, আমার মনের ভিতর মনে করে খুব এক্সাইটমেন্ট দিনকে দিন বেড়েই যাচ্ছে। রোজা আসছে, কি করব কি খাবো, মানে এরকম চিন্তা। আমি জানি না আপনাদের এরকম হয় কিনা, আমার কিন্তু রোজা আসলে আমার বাচ্চা কাচ্চা আগে খুশি হতো, এখন আমি আমার বাচ্চা কাচ্চার চাইতেও বেশি খুশি হয়ে যাই রোজা এলে। আমার বাচ্চা কাচ্চা এই হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে যে মার এক্সাইটমেন্ট দেখেই তো কুল পাচ্ছি না, আমাদের এক্সাইটমেন্ট কি দেখাবো। তাও জিজেল অলরেডি বলে রেখেছে ও কিন্তু রোজা রাখবে, স্কুলে যাবে। তো স্কুলে যখন যায় আমার একটু কষ্টই লাগে, স্কুলে সারাদিন পড়াশোনা করে বাচ্চা রোজা রাখতে। তো ও চাচ্ছে দিব ইনশাল্লাহ, দেখি কি হয়। তো এই যে দেখেন আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, এখন আর কিছুই না, বেশ খানিকটা ঝোল দিব, কারণ এটা একটু ঝোল ঝোল থাকলে এটা ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। তো ঠিক আছে, এখানে এখন আর কিছুই দেখানো নেই, এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিব, বয়েল হোক।
কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে, তারপর এটা হয়ে যাবে। এটা কিন্তু হতে বেশিক্ষণ লাগে না। আবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভার তো মনে করেন যে কঠিন ফ্লেভার। রাত বাজে 11টা 8। এখনও লাউ হচ্ছে চুলাতে, থালবাটি মেজে সব উপরে দিয়েছি, মানে মোটামুটি সব ক্লিন করে ফেলেছি। তো কী কী রান্না করছি সেটা দেখাই। শাক ভাজি, এই যে ইলিশ চিংড়ির দোমাছা কুমড়ো দিয়ে, এটা হচ্ছে চিংড়ি ডাটা আলু দিয়ে একটা ঝোল, এটা হচ্ছে সিম আলু ভাজা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর হচ্ছে এটা কি বলে টমেটো আর বাঁধাকপি দিয়ে একটা ভাজি, ভাজি তরকারি যেটাই বলেন, এই হচ্ছে কাহিনী। তো এই হচ্ছে মোটামুটি। আর সব কিছু ক্লিন করেছি, থালাবাটি মেজে সব ধুতে দিয়েছি, তো সব কিছু ক্লিন। আজকে না ওই ইন্ডিয়ান স্টোর থেকে এই যে এই রুটিটা নিয়ে এসেছে, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কয়েকটা মানে কয়েকটা অনেকটাই ছিল, কতটা গুনিনি, বাট আমার কাছে মনে হয়েছে ভালো। যখন আমরা নিয়ে এসেছি তখন খুব একদম ওয়ার্ম ছিল, ফ্রেশ ছিল। তা আনার পরে আমরা ফেরার পথে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে তান্দুরি চিকেন আর হচ্ছে গিয়ে নান নিয়ে এসেছিলাম। আমি যেহেতু নান খাই না, আমি এই রুটিটাতেই খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। তা একদিকে মোটামুটি রান্না করেছি, একদিকে চুলো গুজে মানে চুলোটা পরিষ্কার করেছি, কারণ আজকে সকালে আপনার ভাইয়া চুলা টুলা সব পরিষ্কার করে দিয়েছে। আপনারা বলবেন হ্যাঁ ভাইয়া চুলা পরিষ্কার করেছে, না না সব সময় করে না, ভাইয়াকে দিয়ে আজকে করানো হয়েছে। কারণ হয়েছে আফটার পার্টি আমি রান্না টান্না করিনি, তা আপনার ভাই এর মধ্যে একদিন ডাল আর কি কি রান্না করেছে, মনে করেন চুলার একেবারে বিদি কিচ্ছির অবস্থা করে ফেলেছে। তা আমি বলেছি যেহেতু তুমি নষ্ট করেছো তুমি ক্লিন করবে, তো সে সুন্দর করে চুলাটাকে ক্লিন করেছে। তো আমার অ্যাকচুয়ালি ক্লিন চুলায় রান্না করতে ভালো লাগে, যেটা আমি সেটা সব মানে মেয়েদেরই ভালো লাগে। আর চুলা টুলা নোংরা থাকলে আমার দেখলেই মাথা গরম হয়ে যায়, তো সেই জন্য আপনার ভাইয়া চুলা ক্লিন করেছে, তো সেরকমই ক্লিন রাখার চেষ্টা করেছি। তো মোটামুটি সব ঘষে মেজে ক্লিন করে ফেলেছি। এই হচ্ছে আজকের কাহিনী। না আমার তো বাড়ির সেট আপ চেঞ্জ হয়েছে, আমি জানি না আপনাদেরকে দেখিয়েছি কিনা। ওই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, আয়নাটা ওখানে লাগিয়েছে, ওই আয়নাটা আপনারা দেখেছেন বা যাই হোক ওটা একদিন দেখাবো না কী কী চেঞ্জ করেছি। মোটামুটি মানে জাস্ট ফার্নিচার মুভ করেছি, নতুন অনেক কিছুই কিনেছি, বাট শেয়ার করা হয়নি। এনিওয়ে, আজকে না blog আর বেশি বড় করবো না, কারণ অনেক কিছু দেখানো হয়েছে, অনেক কিছু শেয়ার করেছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।